কর্তৃক আজকের নারী ও শিশু ধর্ষণ ও সহিংসতা বিচার চাই, নির্মূল করো, রুখে দাঁড়াও বাংলাদেশ প্রেক্ষাপটে ধারণাপত্র পাঠ করছি। আমি শুরুতেই ধারণাপত্র পাঠ করছি। প্রেক্ষাপট: দেশের নারী ও কন্যা শিশু নির্যাতন ও ধর্ষণ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি এর মাত্রা উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে। ঘরে বাইরে, কর্মক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বত্রই এর ভয়াবহ শিকার হচ্ছেন কন্যা শিশু সহ সকল বয়সী নারী। নৃশংসতার মাত্রা ও সংখ্যা বিবেচনায় সারা দেশে নারীর প্রতি সহিংসতায় দেশবাসী আতঙ্কগ্রস্ত সময় অতিবাহিত করছে।
আমরা নাগরিক সমাজ দেখতে চাই অনুসরণ করে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, কমিশনারকে ঘুষের দায়ে এখান থেকে প্রত্যাহার করতে দেখেছি। এখনো যদি নতুন বাংলাদেশের সংগ্রাম, এই যে আত্মত্যাগ, এই যে রক্তদান, এটা বৃথা দিতে পারে না কখনো না। আপনারা জানবেন যে নাগরিক সমাজ সচেতন আছে। নাগরিক সমাজ যে কোনো সময় আবার পূর্বের মতো প্রতিবাদে, এবং আশা করব আজকের এই মানববন্ধন থেকে সারা দেশে টিআইবির সোচ্চার হয়েছি। আমরা আশা করব সরকার যে বিচারের জন্য যে সময় নির্ধারণ করেছেন, তিন মাসের মধ্যে তদন্ত তদন্ত শেষ করতে হবে, বিচার শেষ করতে হবে।
কার্যক্রম সম্পন্ন করে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, যাতে আর কোনো পশুসুলভ আচরণ নিয়ে কোনো মানুষ এইরকম আসিয়ার উপর হিংস্রতা না দেখাতে পারে। আজকের এই মানববন্ধন আমাদের যত আমরা মা বোন এবং আমরা ভাই ভাই বাবা চাচা যেই আসি আছি না কেন, আমরা আসিয়ার মৃত্যুর সংবাদ শুনে যেমন আতঙ্কিত শিহরিত হয়েছি ভয়ে, এবং আমরা সেই পরিস্থিতিতেই এখনো আছি। আমরা রাতে চলাফেরা করতে এখন ঈদে রাতে চলাফেরা কেনাকাটা অনেকেই বন্ধ করে দিয়েছে, তারা দিনে কেনাকাটা করছেন। কেন? যে আমাদের নিরাপত্তার সমস্যা আছে। এরকম পরিস্থিতি আমাদের দেশে এক আর কতদিন থাকবে, আমরা তার দ্রুত সমাধান চাই। আসিয়ার বিচার এবং আরও যত মা বোন এরকম সাম্প্রতিক সময়ে এবং ইতিপূর্বে ঘটে গিয়েছে, আমরা তাদের দ্রুত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং।